আমার ছোটোবেলার ক্লাস ফ্রেন্ড মোহাম্মদ আলতাফ হোসেনকে সঙ্গে করে তাকে আমি একটি পাঞ্জাবি, একটি টুপি কিনে দেবো, এটা আমার মনের বাসনা ছিল। একসাথে অনেকদিন লেখাপড়া করেছি। সে অনেক মসজিদ মাদ্রাসায় ইমামতি করে থাকে, মুয়াজ্জিনগিরি করে থাকে। আমার খুব ভালো লাগে, ভালো মনের মানুষ। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
করবো কি করবো না ঠিক।
দোস্ত আসো, এই যে আমার দোস্ত আলতাফ। আমার শখ একটি পাঞ্জাবি কিনে দেবো ভাই, একটা ভালো মানের একটা পাঞ্জাবি দেখি, কিন্তু রেট নেবেন ফিক্সড, যেহেতু আমি এই পাঞ্জাবিটা পাঞ্জাবি ভালো লাগে, রেটটা ফিক্সড। আমি আমার দোস্তকে উপহার দেবো, একসাথে লেখাপড়া করছি একসাথে। আমার মনে হলো আমি একটা পাঞ্জাবি দেবো, আমি খুব খুশি হবো দিতে পারলে। অনেকদিন হলো শখ, কিন্তু দিতে পারি না। একটা পাঞ্জাবি ভাই আছেন দেখেন তো, মানে যেহেতু হুজুর মানুষ, ইমামতি করে, মুয়াজ্জিনি করে, বড় বড় জায়গায় উঠবস করে, যে কালার দিলে ভালো হয় সেই কালারটা দেন, মানে সব মার্জিত চলাও লাগবে। দোস্ত কোনটা নেবে লাও? দোস্ত বসো, তুমি বসো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও। না ইয়ে হক্কর ফক্কর দেন না, সাকসিকর যায় না, যেহেতু একটা মার্বেলাজ একটা ইয়ে দেওয়া লাগবে, মার্বেলাজ ভালো হওয়া লাগবে এবং মানুষ বলে যে জিনিসটা ভালো।
এটা নেন, এটা ভালো হবে, যে এটা ভালো হবে।
দোস্ত দেখো তুমি, তোমার যেটা ভালো লাগে।
এটা আপনার মার্জিত একের জিনিস, এটা খুবই সুন্দর।
না সাদা তো কমন হওয়া যায়, অত প্রতিদিন কালার। দোস্ত তোমার যেটা ভালো লাগে লাও, পরো পরে দেখে লাও, ইয়ে করে লাও।
দেখতেছি।
হ্যাঁ দেখো, দেখো ওটাও দেখো একবার দোস্ত, যেটা তোমার ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ ওইটার সাথে এটা ভালো লাগছে আমার কাছে। তুমি যেহেতু এরকম ধরনের কালারই পরো, আর যেহেতু একটা মার্জিত করা লাগবে, তারপরে লোকজনের ভিতরে উঠবস করো। আচ্ছা দেখো আমার কাছে ভালো লাগছে, তুমি দেখে যেটা তোমার ভালো লাগে লাও। যে আরো দু চার পাঁচজন আছে, এক মতামত লাও। কে ভাই? ভাই ভাই এটা দামটা কত হবে একবার বলবেন, যেহেতু আমি দাম দর করে নেবো না ভাই।
একদম কোনো দাম চলবে না, একবার আপনার চোদ্দশো পঞ্চাশ পড়বে।
কত?
চোদ্দশো পঞ্চাশ একদম।
চোদ্দশো পঞ্চাশ একদম।
এটা আপনার ষোলোশো সাড়ে ষোলোশো
তাহলে তো আমি তো দাম দর করতে তাহলে বলতে পারছি না, আমি কি অন্য দোকান দেখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন সমস্যা নাই, দেখেন।
হ্যাঁ
হ্যাঁ ইনশাআল্লাহ, না দালালি করা যাবে না, দেখেন সমস্যা নেই।
নাকি দাম দর করা যাবে?
ওইটা চোদ্দশো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশ, যেটা ভালো লাগে
আচ্ছা আচ্ছা,
দেখতে পারো, সমস্যা নেই। এই দুইটা মালই আছে, আর কোনো মাল নাই।
বুঝতে পারছি। তাহলে কি করা যায়, কি করা যায়, কি করবো? দাম না বললে তাহলে আমরা একটা দোকান দেখে আসবো
হ্যাঁ দোকান থেকে আসুন।
নাকি?
হ্যাঁ
বারোশো টাকা করা যাবে না?
না দাদা
বারোশো টাকা করা যাবে না?
পনেরোশো নিচে বেশি ভাই, পঞ্চাশ টাকা কম করে আপনি চোদ্দশো।
তা জানি, আমি বললাম যে ভাই একটা জিনিস, না আমি একটা জিনিস উপহার দেবো আমার দোস্তকে, দাম দরকার নেবো না, একটা মন মানসিকতা ছিল, কিন্তু আমরা আমরা বিশেষ করে চাষ করতে মাল কিনি তো, এই জন্য আমার কাছে কেমন যেন একটু দাম বেশি বেশি মনে হলো।
আপনি যে কথা বলছেন ওরকম কথা হয় না, ঠিক আছে? আপনি যে কথা বলছেন চাষ করে গেলে মাইভেন্টটা গেলে একশো সতেরোশো আঠারোশো লাগা দিচ্ছে,
আমরা এখানে আমার বিল্লাটা আমরা মার্কেট করি না, আমরা দুই চার পাঁচ বছর আমরা চাষ করতে মার্কেট করি।
সতেরোশো আঠারোশো নিচে পাবেন না।
ওই তো আমি
চাষ করে গেলে মাইভেন্টটা সতেরোশো আঠারোশো, একশো
আমার দোস্ত পড়বে, একটু ভালো মানের জিনিস নেওয়ার ইচ্ছা ছিল, তাহলে দেখো যদি হয় আমাকে দিতে পারো তুমি বারোশো টাকা। ভাই ভাই না
চোদ্দশো করে দেবো, চোদ্দশো এর নিচে করা যাবে না।
দোস্ত নিয়ে দেবো
আছে
সেটা আমার তো ইয়ে না।
না, ও হলো তোমার চয়েস।
ওইটা মোবারক থাকে না, ওটা দিয়ে দেন
না চয়েস ইয়ে, তোমার যে চয়েস মানে আমার চয়েস।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই তেরোশো টাকা দিলাম,
একশো চল্লিশ টাকা। কষ্ট লাগে ভাই, কষ্ট দিয়ে না দাদা।
তেরোশো টাকা গোনো, গুনে ভাই করে।
তাহলে এটি দেবো রাখি।
হ্যাঁ ওটি দেন, ওটি দেন, প্যাকেট করো।
হ্যাঁ, এটা ভালো লাগে আছে, ভালো।
দেখো বাটার মার আছে, ছেড়ে যেতে পারে, গাডার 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 টাকা ডিল করে দাও, গাডার খুলে দাও, সমস্যা নেই। হ্যাঁ আবার হেলে গেছে, লাও গাডার বাই করে দাও একবারে। হ্যাঁ এখন কোনো
সমস্যা নেই, তোমার পাঞ্জাবির সাথে জড়িয়ে গেলে ভালো।
বড় দাও, বড় দাও। নারিকেল লাগবে পঁচিশশো হবে না।
ভাই, হ্যাঁ
বিসমিল্লাহ গার্মেন্টস ভাই, এক দুই বেচা কিনা করে আমরা দেন।
গুনে নেন, টাকাটা গুনে নেন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। ধন্যবাদ ভাই, ঠিক আছে, আবার আসবেন।
দোস্ত। আচ্ছা গাডার লাগবে না, চলো একটা তোমার টুপি কিনে দিই একটা। ভাই আমার যে বন্ধু আলতাফ হোসেন, একসাথে লেখাপড়া করতেছি ছোট্ট বাল্য জীবনে, একটা টুপি দাও ভালো মানের, যাতে খুব ভালো লাগে এবং যে মানুষের মধ্যে চলাফেরা করবে, ভালো একটা টুপি। দামটাও নেবে ফিক্সড। না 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 না, একটু মলনা মলনা, একটু আমাকে তো একজন একটা দিছে, একটু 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 ভালো নাহলে যে একটু মাথায় আছে, একটু ভালো ভালো দেখে দাও। চ্যাংড়া ফ্যাংড়া টুপি দিচ্ছ তুমি,
সিংরামি করতেছি না একদিন।
ভালো দেখে দাও। এই যে আমার ভাইকে একটা টুপি দেবো, ভালো মানের, একটু বড় সড়ো দেখে, একটু ভালো দেখে, একটু যেহেতু ভাই যে ইমামতি করে, মুয়াজ্জিনি করে, বড় বড় মসজিদ মাদ্রাসা ওঠা বসা করে, একটু ভালো মান। হ্যাঁ দাও, বাই করো।
দৈনিক তার মানুষকে একটা জিনিস দেওয়া যায় না, একটা জিনিস একটা দিলে মানে একটু ভালো দেওয়া লাগবে। দোস্ত দেখো তোমার যেটা ভালো লাগে, দোস্ত তোমার যেটা ভালো লাগে, একটু মোটা তাজা একটু ভালো ভালো হলো না রে? এই যে আমারটা কত সুন্দর লাগতেছে, নাকি আর দোকান যা দেখবো আমারটা কোনো ভালো লাগতেছে।
যখন মাথা কেটে যায় রে ওটা লাগে।
আমারটা ইয়ে সাইবুল আমাকে এনে দিল, বলছে খুশি মনে দিলাম, একটু পরেন, একটু মোটা তাজা একটু দামি দামি একটু ভালো হয়,
ও গোল্ডেন কালার
মানে এই ইয়া উঁচা সাইজ কে আছে? এটা এটাও আমাকে একজন আমার লাতে জামাই দিয়েছিল, এটা এটা ব্যবহার করতে।
গোল্ডেন কালার নেন, গোল্ডেন
হ্যাঁ
একটা কালার হোক যাই হোক একটু ভালো মানের একটা ভালো মাল হলে ভালো লাগবে না।
এটা ভালো লাগছে না?
আর এটা পাতলা পাতলা নেট নেট কি ঠুনকো ঠুনকো লাগতেছে দোস্ত, দেখো তো, দাঁড়িয়ে পড়ো তো পড়ো তো,
খুব সুন্দর হচ্ছে।
তাহলে কি করা যায়?
না, এই টুপি সহজে কেউ পাবে না।
নেন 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 নেন, আমরা একটু লাইভে যাই।
তাহলে কি এটা দেবো এটা দেবো, এর মধ্যে কোনটা নেবে তুমি দেখো।
মানে এই এই এই
আমি এটা লিছি, আমি এটা লিছি।
আমার বিলদার বাজার তো অত, আমার বিলদার বাজার তো অত, তাহলে কোনটা নেবে দাও?
তোমার এই টুপি টুপি দিয়েছে তাই না?
হ্যাঁ
এই টুপি টুপি নিয়ে নিছে তোমার তো
তাহলে কি করা যায় দেখো,
এই টুপি টুপিতে নিচে দেবো
এই কত দেখা যায় একদম ফিক্সড,
দেন দিলে
কত কত দাম বেশি লাগবে না, যেহেতু আমি একটা জিনিস একজনকে দিব উপহার, তোমরা বেশি কত?
আচ্ছা দেন,
কে রে খালি গাড়ি যায় কে মাথায়?
হ্যাঁ
ছোট দিব।
ভাই এই যে আমার বিলধরের
কত সাইজ লাগবে?
এই যে এটা তিপ্পান্ন মনে হয়,
এটা বাহান্ন না তিপ্পান্ন দিব?
তিপ্পান্ন তো, তিপ্পান্ন তিপ্পান্ন লাগে
এটা হচ্ছে তোমাদের
তিপ্পান্ন সাইজ।
দোস্ত কোনটা দেবো গো?
না। এই এই সাইজ টুপি তো এখানে নাই,
না পারলে তো আর কিছু করার নেই, বিলদার না পারলে তো আর তাহলে
আচ্ছা ওসা টুপি তো এখানে রাখা হয়নি ভাবে।
উঁচা টুপি নাই তাই না? এগুলো দেখতে তো
এটা সুন্দর ভালো
দাও মাথা দাও,
দেখো তো চলে না কে,
হয়েছে,
না চলে না কে? তুমি দেখো, আমি তো
সবই চলবে, যেটা নিবে টুপি সবই চলবে ইনশাল্লাহ।
মানাইছে তোমার কাছে মাঝে মাঝে
ইবাদত নামাজ বন্ধ হলো মেন।
না তা হয়েছে।
পরবর্তীতে তুমি একটা ওরকম মাল পালে নিয়ে আসবে, আমি বিল দিয়ে দেবো, এটা করতে পারবো আমি, যেহেতু বাজেট আছে তোমার, একটা লেও লে পরো, যেহেতু বিলদার বাজারে একটা ভালো জিনিস পাওয়া যাচ্ছে না।
না সমস্যা নেই।
তাহলে বিল কত তোমার? আচ্ছা আমি তোমার বিলটা রেখে দাও। আর দ্বিতীয় কথা হলো আমার দোস্ত যদি চেঞ্জ করে নেয়, তুমি একটা দামি নেয়, যে কোনো নেয়, বিল আমি দেবো, আমার দোস্তকে দিয়ে দেবে, আমি এসে বিল দেবো। দোস্ত তাহলে অনেক কষ্ট দিলাম,
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আমার মৃত বাবা মার জন্য দোয়া করবে।
ফিয়ামানিল্লাহ, আল্লাহ যেন তোমার মনের আশা আমিন
আর যতদিন আল্লাহ যেন বাঁচিয়ে রাখে, যেন আমি এই ইবাদত বন্দি করে ইমামতি, নামাজ কালাম মুয়াজ্জিনি যেটাই করো, মসজিদের সাথে আল্লাহর প্রেমে মুগ্ধ হয়ে থাকতে পারো, এটাই দোয়া করি।
আমিন, হ্যাঁ আমিন আমিন।
কালকে দাওয়াত রইলো, আমাদের বাসা আসবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আজ এ পর্যন্ত দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।